আচ্ছা, একই জায়গায় দুটো মেয়ে এই সকাল সন্ধ্যা থেকে এসে বসে গেছে, বিকাল থেকে এ আসছে।
ভাই ভিডিওটা দেখো, মজা আসবে অনেক।
এটা আপনারা আপনার কিছুক্ষণ আগে বলেন যে চলে গেছে।
ও আসেনি, ওর আনানো হয়েছে।
হ্যাঁ, আপনি কারে বিয়ে করাতে চাচ্ছেন কাকে? হ্যাঁ, কয়
ভাই আমি তো একবার বললাম, তারপর আমার বাপ
না, এই যে আবার আটটা এসে তখন তারা এসে সামনে ছিল না, সামনে ছিল না তিনি।
হ্যাঁ
আপনার না, আপনার না, আপনার না, আপনার না।
তোমার ডাকছে না তুমি।
আচ্ছা আপু, এই যে ইনি তো এখন ইনাকে বিয়ে করতে চাচ্ছে, এই যে ইনাকে, আপনি কি চাচ্ছেন?
আমিও তাকে বিয়ে করবো, আমিও তাকে বিয়ে করবো।
হ্যাঁ
তার সাথে যদি আমার সম্পর্ক তো বিয়ে করবো,
হ্যাঁ,
আমিও তাকে বিয়ে করবো। তার
তা আপনার সাথে নাকি এক বছর আগে সম্পর্ক ছিল, সেই এক বছর আগে সম্পর্ক আসলে এখানে কি সম্পর্ক থাকে বলেন তো?
এখন তুমি কি দুটো মেনে নিতে চাচ্ছ?
সে সে যেহেতু পারছে, আমি পারবো না কেন?
তোমার কাছে
সে তার আগে আমি আসিছি, তারা যদি টক্কর দিয়ে আনতে পারে তাহলে আমি পারবো না কেন? তার আগে সম্পর্কটা আমার হয়েছে, তার হয়নি।
মানে তুমি কি আমার কাছে তুলে আসছো না, তুমি কি দুটো বিয়ে চাচ্ছ?
সে যদি চাই তো আমিও চাই, সে তো জোর করে করতে চাই তো আমিও চাই, সমস্যা কি?
ও মাই গড।
সে যদি জোর করে করতে চাই।
আচ্ছা, তাহলে আপনি একই সাথে দুইজনের সাথে কিভাবে তার সাথে আগে প্রেম করলেন, তার সাথে আগে প্রেম করলেন?
কথা কম কথা কয় না, এনার সাথে প্রেম না, এনা দেখতে গেছে।
সম্পর্ক আমাদের অনেকদিন ধরে,
আপনার আপনার সাথে যে সম্পর্কটা, উনি আমাদের কাছে স্টেটমেন্ট দিয়েছে এক বছর আগে সম্পর্ক শেষ।
ঢাকায় যাওয়ার আগে না,
তারপরে তো এমনি মার ফোনে মাঝে মধ্যে কথা হতো, তাছাড়া না।
তারপর আমি আসার পরে বোধহয় একদিন কথা হয়েছে,
হুম,
আপনাদের সম্পর্ক কি আগে শেষ হয়ে গেছিল?
মানে আগে ছিল, আমি যখন ঢাকায় যাই, ঢাকায় যাওয়ার আগে ছিল,
আমাদের সম্পর্ক ওইভাবে ওইভাবে শেষ হয়নি।
ঢাকা আপনি গেছিলেন কত আগে?
তার এক বছর হয়ে গেল
এক বছর আগে তার সাথে প্রেম প্রেমের সম্পর্ক শেষ।
ছিল। কথাবার্তা তার হতো না, বাড়ি কারোর সাথে হতো না, তার সাথে হতো।
এক বছর পরে কিভাবে আপনার বাসায় চলে আসলো?
তারা ওই যে তার বিয়ে দিতেছে, তার স্টেটমেন্ট তার কথা সে আমার বাদে বিয়ে করবে না, তার সাথে যোগাযোগ আমার থাকুক বা না থাকুক, তার কথা সেই বিয়ে, সে আমার বাড়ি চলে গেছে।
আজকে বিয়ে দিয়েছিল, এখানে চলে আসে, বাড়ি ঘটক এসে বসে রয়েছে, আমার বাড়ি এসে বসে রয়েছে।
হম,
সে তো বলছে যে এক বছর আগে যোগাযোগ।
এই হলো ঘটনা।
ঘটনা হচ্ছে যে, দাঁড়ান আমি কথা বলি শোনেন, আমার কথা এখন আমার কথা একটু বলতে দেন।
তাছাড়া দেয় ভাই, এখানে আসছে খালি ছেলের সাথে কবে না আমি তোমার বাড়ি আসছে
সেটা হচ্ছে যে ফোন দিয়ে আসেনি, তাই একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক নেই, এক বছর আগের থেকে সম্পর্ক নেই, সেই মেয়ে কিভাবে আপনার বাড়ি পরে এসে পৌঁছায় সেটা আমাকে একটু বোঝান তো।
ও এসে আমার সাথে ফোন দিয়ে এসে কিন্তু গেছে ওর মা মামি ধরে মাইরে বাড়িতে মাইরে এই জায়গা পর্যন্ত দিয়ে গেছে। ওর কাছে জিজ্ঞাসা করেন, আমার কাছে করছেন না।
দিয়ে মেয়েতে দিয়ে গেলাম, বলছি যে আপনি মেয়েটা নিয়ে যান, মানে সমাজ মিলে বিয়ে করেন।
অন্য কারবার তো দেয়নি ভাই।
ভাই আমি তার অস্বীকার করছি না, এক বছর আগে তোমার সাথে সম্পর্ক ছিল, তার
তো এক বছর পরে তো থাকার কথা সম্পর্ক না।
তোমার চাচা বলি বলি তোমার চাচা
সম্পর্ক তো নেই,
ও বাড়ি
ডাকছে,
দেখো, হ্যাঁ,
কথা বলতো না, ঝামেলা ছিল, ওই জন্য আমার সাথে বলতো না। আর মানে ওর আর আমার সম্পর্ক জানার পর আমার বাড়ি থেকে
আমি কারোর সাথে কথা বলিনি,
কথা না বললে তো সম্পর্ক থাকার কথা না।
ফোন দিয়ে
সম্পর্ক তো ওইভাবে কথা হয়নি, তার কাছে জিজ্ঞাসা করেন।
কথা বলে ফেলো, কথা বলে ফেলো, তোমার কাকা জিজ্ঞেস করছে
সেও বলেছে আমার সাথে বিয়ে করবে না, আমিও বলেছি।
সে বললাম এক বছর আগে তার সাথে তার আত্মার তখন লাস্ট কথা হয়েছে, তখন এই কথা হয়েই
যখন লাস্ট তার ফ্যামিলিও জেনেছে আসছে, আমার ফ্যামিলিও জেনেছে।
তো তুমি লাভ কে?
হয়েছে, তার সাথে তার যোগাযোগ নেই।
আপনি এই যে এই এই মেয়েটার সাথে এই মেয়েটার সাথে আবার পরবর্তীতে সম্পর্ক করলেন,
তোমার কেউ ডাকছে না। এখন কি এমার্জেন্সি নেই?
এখন যে এই মেয়েটার সাথে এই মেয়েটার সাথে আগে যে সম্পর্ক করলেন, ও ভাই
হ্যাঁ
তোমার ইচ্ছা মতো।
এই মেয়েটার সাথে সম্পর্ক করলেন, আবার এই মেয়েটার সাথে পরবর্তীতে সম্পর্ক করলেন, তাহলে আপনি দুই দিকেই খাচ্ছেন, কারণটা কি?
আরে ভাই, এর সাথে সম্পর্ক নাই, দেখতে গিয়ে বৃহস্পতিবার দিন আর এই মেয়ে ছেলে সম্পর্ক।
সম্পর্ক না হলে এই মেয়ে কি করে আপনার বাসায় আসছে, কি করে কাকা আসছে
ভাই
কোন মেয়ে কোন মেয়ে
এই মেয়ে?
পেয়েছি না, ওর কাছে জিজ্ঞাসা করেন।
এর মেয়ে বৃহস্পতিবার দিন ছেলে দেখতে গেলে একেবারে সন্তনুকার বাড়ি। আর আপনি সোমবারের দিন মেয়ে আবার এসে হলদানি বসে দিয়েছে। বৃহস্পতিবারে দেখতে গেছে, শুক্র শনি রবি সোম,
ওর কাছে জিজ্ঞাসা কর।
না, ও বসে নেই, ও ডেকে নিয়ে আসে।
সোমবারের দিন সোমবারের দিন মানে এই মানে আইলো, তাই আঠারো দিন আগে।
হ্যাঁ সবই আমি করি, আমার বাড়ি পর্যন্ত।
আচ্ছা, ওনার সাথে আপনার সম্পর্ক, তার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ
দেখান একটু।
হ্যাঁ সব আছে, সব আছে।
এক ঐতিহাসিক ঘটনা, হ্যাঁ, আমার লাইফে প্রথম।
এক ঢিল দো পাখি ভাই,
হুম, সবাই আসতে যেতে থাকছে, একা তুমি নাই।
আরো নিয়েছি না, দেখা করতে গেছে, ওই আসতে গেছে কেন অস্বীকার করতে দেখেন সব লেখা।
ওখানে সব আছে, মোবাইলে সব আছে।
তুমি যেদিনকে আইলে ওই দিন তোমার ফোনে আমি একবার
তোমার তোমার আর এখানে কোনো কথা হবে না, তুমি চুপ করে থাকো।
ডেকে নিয়ে এসে জানো, ইকবালের ডেকে নিয়ে এসে পাততে মাথা পর্যন্ত সাইজ করছে।
এত প্লিজ লিখেছে কি আপনি না সে?
সাংবাদিক নিয়ে এসে যেটা ভালো মনে করে
এই আঠারো দিন ওর সাথে কোনো যোগাযোগ আছে দেখেন ফোনে দেখেন
মানে ধরা খাওয়ার পরে আর যোগাযোগ করিনি। হ্যাঁ
এই যে দেখছি সবই তো আপনি ভিডিও টিডিও পাঠাচ্ছেন তার কাছে।
হ্যাঁ সব আছে ওখানে, সব আছে।
কিটা পাঠিয়েছে দেখেন, কার সিরিয়াল।
ওই দিক থাকলে ও সিরিয়াল, এদিক থাকলে ও সিরিয়াল।
ভিডিওর কথা বলেছে সেটাও রেকর্ডিং করা আছে,
তো।
সব আছে। ওখানটা অস্বীকার করা ঠিক নেই।
কি বুঝলে বলো? এক ঢিল দো পাখি, এটা হিন্দিতে একটা মানে এই একটা সংলাপ ছিল যে এক ঢিল দুই পাখি। আমারও তাই মনে হচ্ছে যে এক ঢিল মানুষ ভাই একটা পায় না ভাই, আমি তুমি এই তোমরা আমরা একটা পাই না ভাই। এখানে ভাই এক একজন দুটো দুটো নিয়ে ঘুরছে ভাই, ভাবো মানে কথা হচ্ছে এক ঢিল দো পাখি, এটা তো তাই দেখছে ভাই, এক ঢিল দুই পাখি। মানুষ একটা পায় না, মানে একজনকে পায় না, এরা দুই তিনজনকে নিয়ে ঘুরছে বিন্দাস, তাও বিন্দাস ঘুরছে, কোনো ব্যাপারই না ভাই এদের, এদের কোনো ব্যাপারই না। আমি শুধু ভাবি যে ছেলেটা সত্যি রোমিও জুলিয়াটের থেকে কিছু না ভাই, কিছু কম না, রোমিও জুলিয়েটের থেকে কিছু কম না। তো একই দিনে দুই মেয়েই চায় যে আমার বর যদি অন্য কাউকে নিয়ে থাকুক আমার কোনো সমস্যা নেই, আর ও বলছে তাই ও যদি থাকতে পারে আমিও থাকতে পারবো, অসুবিধা কোথায়? এক বিছানায় দুজনকে নিয়ে ঘুমাবে বিন্দাস। ছেলেটা তো একদম রাজা মহারাজার মতন ফিল নেবে ভাই, রাজা মহারাজার মতন ফিল নেবে। আর ওদিকে দুইজন মেয়েও রাজি, হ্যাঁ ও চায়, ও পারলে আমিও পারবো, ও পারলে আমিও পারবো। মানে দেশে তো আর ছেলে নেই, দেশে বাদবাকি ছেলেগুলো মানে দিন দিন বুড়ো হয়ে যাচ্ছে, মেয়ে পাচ্ছে না ভালো ভালো ছেলেরা। আর এখানে ভাই দুজন মেয়ে একজনের বাড়িতে এসেই গেছে যে না আমাকে ওকেই বিয়ে করতে হবে, আর ওর সঙ্গে বিয়ে না দিলে আমি মরে যাবো, সুইসাইড করবো। ভাবো ভাই, এক ঢিল দুই পাখি, বাস্তব কথা না, এটা সত্যি কথা না? এক ঢিল দুই পাখি, হাস্যকর হলেও কিন্তু সত্য ভাই। চলো ভাই একটু দেখি এখানে কমেন্টটা কি, এখানে কি লিখছে দেখো। আজব ঘটনা, দুই প্রেমিকা এক প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন। বাহ, দুইজন মেয়ে একজন ছেলের বাড়িতে বিয়ের দাবিতে অনশন। এটা হাস্যকর হলেও সত্য ভাই, তোমরা যেটা দেখছো এটা হাস্যকর হলেও সত্য। আমি জানি এটা অনেকের আছে ভাই হাস্যকর, কি দাদা তুমি কি বলছো, ভুলভাল কথা বলছো। না ভাই ভুলভাল বলছি না। তোমাদের আমি আরেকটা ভিডিও দেখাই, চলো ভাই এই ভিডিওটা তোমরা দেখো।
এই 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 পেছে এই পেছে কালো এই পেছে।
এটা দেখো, ভাই।
দেখুন বউ খেজমত করে কেমন, তার বাপ মাই গেছে
দেখ
এখন এই খেজমত করে, বিয়ের পর তাহলে কত করে ওই পোস পোষা দে।
আরে ভালো মার মেরেছে।
আমি সর আমি সর
ক্যামেরাই বড়।
না বইছো।
ষাট মুহূর্তা মুই দিয়েছি ষাট, ওটা একশো টাকা লইছি বউ, একশো টাকা লইছি।
আরে সিলেট দাম
ভালোর পোষে তোর না তুই পোষ ও বল কানা কানা আর
একশো টাকা লাগিয়া লড়াই লাগো বড় কত কাম
কোন যাই যাইছে একশো টাকা লই আইনি।
না আর ফেরে নামে
বাড়িতে একশো টাকা নোট লই বাজার মে যাই।
এই দি এই
গলা দে ভালো
ভাই এটা কি করছে, মশামশি চলছে কেন ভাই, বুঝতে পারলাম না।
আর বাইরে সে বিড়ি খুললো কাম করছে। ও তুই এ কি করলি লাইলি হ্যাঁ আরে জিনে প্রায় ও আরে জিনে সামনে চেয়ে সুন্দর, আর ও তো দেয় সাকিব খান।
চলো ভাই আমি একটু দেখি ভাই এখানে কি লিখছে। বলছে তাদের ভালোবাসা সত্যি ছিল, পক্কিটা কট খেলো মো কি মহিপুর তিন নং ওয়ার্ড ও কামরুলপুর পরকিয়া করতে এসে, বাবা পরকিয়া করতে এসে ধরা খেলো শ্বশুর বাড়ির লোকের কাছে। দেখেছো ভাই, শ্বশুর বাড়ির লোকের কাছে ধরা খেয়ে গেছে। ছেলের বাসা পাখিমারা আর মেয়ের বাসা আলিপুর, জামাই বাসা মহিপুর কামরুলপুর, দেশ পরকিয়া বেড়ে গেছে, দেশে বাস পরকিয়া বেড়ে গেছে। চলো ভাই এই ভিডিওর কমেন্ট বক্সটা দেখি যে মানুষ কি লিখছে কমেন্টে। মানে এই যে দুজনকে দেখছো, দুজন পরকিয়া করতে এসছে, পরকিয়া করতে গিয়ে ধরা ধরা ভাই পড়েছে, বরাবর তো কেলান তো ভালোই খেয়েছে, মানে ভালোই কেলান খেয়েছে, মানে বুঝতে পারছো ছেলেটাকেও মেরেছে আর এখানে মেয়েটাকেও মেরেছে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে। বাট সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসেনি, সামনে আসেনি। এবার দেখি এখানে ওই এলাকার লোকজন কি লিখছে কমেন্টে। চলো এখানে দেখা যাচ্ছে, এখানে বলছে রাসেল, আচ্ছা রাসেল মোহাম্মদ বন্ধু দেখ দেখ এদের ভালোবাসা কি টান, এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে ভালোবাসা বন্ধু। এখানে কি বলছে, বন্ধু দেখে দেখে এদের ভালোবাসা কি টান, এদেরই হচ্ছে ভালোবাসা বন্ধু। একই কমেন্ট বারবার, বুঝতে পারছি না। এখানে লিখছে কি মেখেছে ওদের শরীরে মুছিয়ে দিচ্ছে। এখানে বলছে কি রিয়েল ভালোবাসা কিন্তু বিয়ের পরে, বিয়ের পরে। এখানে বলছে দেখে মনটা জোড়ায় গেল। আচ্ছা দেখে মনটা জোড়ায়। এখানে বলছে বানরের গলায় মুক্তার মালা, ভাই বানরের গলায় মুক্তা। এখানে কি বলছে কট আর কট আর কট আর কট, কটে পূর্ণতা। ছেলেটা নাম কি? এখানে বলছে এমন একটা মেয়ে যদি পেতাম, এমন একটা মেয়ে যদি পাইতাম তাহলে বউ বানায় ঘরে নিয়ে আসতাম। কি করেছে ভাই এগুলো, ভাই কি করেছে ভাই এগুলো তুমি বুঝতে পারছো না এগুলো কি করেছে? কট খেয়েছে ভাই, কট খেয়েছে, মানে বুঝতে পেরেছো ভাই এটা কত বড় মানসম্মান ব্যাপার ভাই। একজনের বাড়িতে শ্বশুর বাড়িকে বয়ফ্রেন্ডকে ডেকে নিয়েছে, বাবা শ্বশুর বাড়িতে বয়ফ্রেন্ডকে ডেকে নিয়ে এসে এই যে কটটা খেলো, এই যে ধরাটা পড়লো, এটা মান সম্মান কত লোক গেল, শ্বশুর বাড়ির মান সম্মান গেল, বরের মান সম্মান গেল, ওদিকে নিজে ওই বউটারও মান সম্মান গেল। পৃথিবীতে কত রকমের লোক আছে, আর মেয়েরাও ভাই কীভাবে পারে জানে শ্বশুর বাড়িতে কোন কোন টাইমের লোকজন থাকে না, চলো ডেকে নিয়ে এই সময় বয়ফ্রেন্ডটাকে ডেকে নিয়ে যদি এসে একটু ভালোবাসা দিয়ে যায়, আলাদা ফ্লেভারের ভালোবাসা দিয়ে যায় ভাই। এই জন্য হয়তো মেয়েটা তাই করেছে, শ্বশুর বাড়িকেই বয়ফ্রেন্ডকে ডেকে নিয়েছে। ভাই ভাবো ছেলেটার আর মেয়েটার পরিস্থিতি এই সময় কি, এখন তো শ্বশুর বাড়ির লোক তো মানে শ্যাটা ভাঙা কেলেন কেলিয়েছে, দেখে তো মনে হচ্ছে ভালোই মারটার দিয়েছে, ভালোবাসা ভালোই দিয়েছে। কারণ দেওয়ার পরে এখন এখানে দুজন দুজনকে মুছিয়ে দিয়েছে। এটা অমর প্রেম ভাই, অমর প্রেম। দেখালো সামনে বরই দেখালো ভিডিও করছে, দেখ বরটাই দেখালো ভিডিও ফুটেজ তৈরি করেছে। এখানে আমি আরও একটা ভিডিও তোমাদেরকে দেখাই ভাই, আরও একটা ভিডিও দেখাই, দেখো এটা দেখো,
আগের দিন নাই আর কাকা সরম নাই আর।
বেটারে ধরিয়ে তো এই কামটা করেছে। এই যে এ মাগির দোষ।
এই ঘটনা তোমাদেরকে বলছি, ঘটনাটা কি হয়েছে
মেরে লাভ নাই। আচ্ছা ভাই, আরে তুই তুই করস না ফোন। এই শালার ঘরে হাল আমরা। আরে আমি আমি কে উঠছি কে এটার উপরে, আর হে এরম বুঝানি এটা বুঝাইতেছে কাকা রে, কাকা তো বেটা।
দেখো ভাই।
না কথা দরজা খুলতে যে অ্যাঙ্গেল তো উপরে তো যাওয়ার হয়।
দুধের বাচ্চা রেখে, মানে একটা ছোট্ট দুধের বাচ্চা রেখে এই বউটা অন্য একজনের সঙ্গে পাটাং পাটাং মেরেছে, দুধের বাচ্চাটাকে পাটিং মেরেছে। এখন তো এলাকার লোকজন ধরেছে, এখানে লিখছে, এখানে লিখেই দিয়েছে, দেখো এখানে লিখছে দুধের বাচ্চা রেখে প্রেমিকার সাথে অকাম করতে গিয়ে ধরা, ঠিক আছে। কমেন্টে কি লিখছে দেখি, বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ কমেন্টে কি লিখছে ভাই, কি বলবো বলো। চারিদিকে ভাই এই কট খাওয়া সিচুয়েশন ভরে গেছে ভাই, দুধের বাচ্চা রেখে আকাম করা ধরা খাইছে, ঠিক আছে। এখানে বলছে ধরা খাইলে কিছু বোঝে না, আর পরকীয়া দেশ বাংলাদেশে মহিলাটার দোষ বেশি, ওই না জায়গা দিলে সাহস হতো না, বাচ্চাটা কথা চিন্তা করলো না ভাই, কেন এলাকায় নামটা বললেন, ঠিক আছে। এখানে বলছে এত বিগার কেমনে ভাই, এত বিগার কেমনে ভাই, এদের একটু বিগার বেশি থাকে ভাই, ঠিক আছে। দুনিয়া আহারে বেচারি, এখানে বলছে কি এই সব মেয়েদের কঠিন শাস্তি দেওয়া হোক। এখানে বলছে চুদলিং পং, এখানে বলছে ছি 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 ননি ছি ছি ননি ছি চিনি চারা চা। এখানে বলছে এটা তো এখানে সাধারণ বিষয় হয়ে গেছে মানুষের কাছে, এটা তো এখন সাধারণ বিষয় হয়ে গেছে মানুষের কাছে। যাই হোক বন্ধুরা, তোমাদের যে তিন তিনটে ভিডিও দেখালাম, এই ভিডিওগুলো নিয়ে তোমাদের কি মতামত? অবশ্যই তোমাদের মতামত তোমরা কমেন্টে লেখো, তোমাদের মূল্যবান মতামত ভাই তোমরা কমেন্টে লেখো। আর এই তোমাদের সঙ্গে কি এরকম ঘটনা বা ঘটেছে তোমাদের চোখের সামনে, তোমরা দেখেছো এরকম সিচুয়েশন, এরকম ঘটনা, অবশ্যই সেটাও তোমরা কমেন্টে লেখো। নেক্সট আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর আজকে এই পর্বগুলো, এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর আজকালকার মেয়েরা এই যে এত বিয়ের পরে বর থাকতে, স্বামী থাকতেও যে এই তো পরিমাণে পরকীয়ায় লিপ্ত হয়, এই বিষয়টা তোমরা কিভাবে দেখছো? যে বর স্বামী থাকার পরও, বর এমন না যে বর মানে ওইটা করতে পারে না, সেটা কিন্তু একদমই না। তোমরা অনেকে ভাবতে পারো যে বরগুলো হয়তো করতে পারে না, এটা কুরকুরানি কিছু মহিলার থাকে, কিছু মেয়েদের বা কিছু মহিলাদের একদম জমিয়ে কুরকুরানি থাকে, তারা বর থাকার পরও কুরকুরাবে, এদিক ওদিক যাবে। এটা বাস্তব কথা। যখন ধরা পড়বে ও বাবা, তখন কিচ্ছু জানে না, ভাজা মাছটা উল্টে খেতে জানে না ভাই, কিচ্ছু জানে না ধরা পড়ার পরে। আর ধরা পড়ার আগে বাপরে, তাদের থেকে আর পৃথিবীতে সতী এই পৃথিবীতে নেই। আর ধরা পড়ার পরে তাদের মতো ভাজা মাছটা উল্টে খেতে জানে না, এরকম হয়ে যাবে, বিভিন্ন জায়গা হয়। তো তোমরা জানাবে যে তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।